নমস্কার বন্ধুরা, মায়ের হাতের ঘরোয়া রান্না বান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি পুরভরা পাটিসাপটা। প্রথমেই মা পাটিসাপটার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছে। এখানে মেজারমেন্ট কাপ মেপে সব উপকরণ পরিমাণ মতো নিয়ে নিয়েছে। প্রথমে 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো দুধ। দুধ দিয়ে স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছে। পাটিসাপটার ব্যাটার বানানোর সময় খেয়াল রাখতে হবে, অবশ্যই ব্যাটার দুধ দিয়ে গুলতে হবে, অনেক বেশি ঘন বা অনেক বেশি যেন পাতলা না হয়। মার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার 2 থেকে 3 ঘন্টা মতো এইভাবেই রেখে দিয়েছে, কারণ মা বলল পাটিসাপটাগুলো তাহলে ভাজার সময় ভেঙে যাবে না। মা এখন নারকেল কোড়াচ্ছে, এটা দেখতে কিন্তু আমার দারুণ লাগে। লুচিও দেখছে, এটা হচ্ছে আমাদের বাড়ির পেট ডগ। এবার কোড়ানো নারকেল দিয়ে মা পুর তৈরি করে নেবে। এর জন্য মা নিয়ে নিয়েছে 200 গ্রাম আখের গুড়। নারকেল কোড়ার সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছে। তারপর কম আঁচে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। বন্ধুরা দেখবে যখন পুরটা এইরকম আঠালো হয়ে আসবে তখন মনে করবে যে পুরের পাক এসে গেছে, তার মানেই পুরোপুরি তৈরি নারকেলের পুর। ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে পুরগুলো আলাদা আলাদা করে রেখে নিয়েছে আগে থেকে। মা বলল তাতে সময় কম লাগবে। মার মতো করে এইভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে রেখে নিলে যখন পাটিসাপটার মধ্যে পুর ভরবে অনেকটা সুবিধা ও খাওয়ার সময় প্রত্যেকটা কামড়ে মুখে নারকেলের পুর অনুভব হবে, একদম অন্যরকম লাগবে খেতে। এবার পাটিসাপটা বানানোর পালা। প্যান গরম করে তেল ব্রাশ করে নিয়েছে। এবার একে একে পাটিসাপটা বানিয়ে নেবে। মা কিভাবে পাটিসাপটাগুলো বানাচ্ছে সেই প্রসেসটা অবশ্যই খেয়াল করবে। চাটুটা গরম করে নিয়েছে, মিডিয়াম গরম করেছে, অতিরিক্ত না। পিঠেগুলো তৈরি করার সময় একদম লো ফ্লেমে করে রেখেছে। এবার ব্যাটারটা দিয়ে একটু স্প্রেড করে নিচ্ছে হাতার সাহায্যে, তারপর পুরগুলো অ্যাড করে দেবে। এইভাবে পাটিসাপটাগুলো একে একে সব বানিয়ে নিয়েছে। সেম প্রসেসে পাটিসাপটা বানালে চাটুতে বা প্যানে আটকেও যাবে না, আর ভাঁজ করতে গিয়ে ভেঙেও যাবে না। ঠান্ডা ঠান্ডা শীতে গরম গরম পাটিসাপটা খাওয়ার মজাই আলাদা। সুজি ছাড়া কি সুন্দর মা বানিয়ে ফেললো পুর ভরা পাটিসাপটা। So ready to eat and thank you.
ওঠো ওঠো সূর্য।
যায় রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া, কোথায় ছিলে গিয়া, কোথায় ছিলে গিয়া?